ওয়ালাইকুম সালাম কেমন আছেন সাবধানে যাও যত উচে উঠেন আব্বা মারা যাওয়ার পর সত্যিকার আমার তো সব থেকে বড় শক্তি ছিল দাদি দাদি কাছ থেকে টাকা পয়সা নিতাম চলতাম টাকা পয়সা তো আগের চাহিদা ছিল না আব্বা মারা যাওয়ার পর তো একটু দেশি এরা অবস্থায় গেলাম নেত্রীর কাছে সুদা সদনে গেছিলাম এত চেষ্টা করছি সেদিন কিন্তু চোখের পানি কেন তারা আটকাইতে পারে নাই এত কান্না করছি আমার জীবনে এইরকম দুই একটা বার এইরকম স্মরণীয় ঘটনা আছে কিন্তু দেখ নেত্রী কিভাবে মনে রেখে দেখা করছি একবার নগ্নশান দেওয়া এমপি হলাম এরপরে মানুষের জন্য কাজ করে যাচ্ছি এবং শুধু আমার নয় বা সারা বাংলাদেশে যত এমপি মন্ত্রী যারা মারা গেছে তাদের সন্তানদেরকে প্রত্যেককে তিনি মূল্যায়ন করা এবং মনে রাখা একজন শেখ হাসিনা আওয়ামী লীগ যারা করছে তাদেরকে যে মনে রাখছে আসসালাম আলাইকুম মনে রাখছে বাংলাদেশ আওয়ামী লীগের কয়জন নেতা আছে যে সারা বাংলাদেশের মানুষকে চেনে হাতে গোনা কয়েকজন আছে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ একটা বিশাল দল অনেক বড় দল এই যে জেলার থেকে উপজেলার থেকে যে মানুষগুলো যায় যাওয়ার পর যখন নেতার কাছে যায় একটা কথা বলা নেত্রীর কাছে কথা বলে এই যে কাছে বসে না একটা কথা কয় না আর চল্লিশ বছরের মনে কর সার্থকতা হয় মনে কর ফিরে পায় সেখানে বঙ্গবদ্ধ কন্যার কাছে দেখছে অসংখ্য মানুষ সারা বাংলাদেশ থেকে যায় গণভবনে যাচ্ছে দেখা করতেছে গা মাতা সত্যি দিচ্ছে চিকিৎসা করাচ্ছে আর পারে কিভাবে ঘুমায় না তো আমার কাছে মনে হয় যে মানুষটা বোধ হয় মানে রোবটের মতো আমাদের খুব যখন সম মানে মনে হয় বিশেষ করে অনেক সময় আসে না যে এবার নির্বাচনে কি হবে এ কি যে ঘটনা ঘটে এবার তো বোধ আর ফারতেছে না কিন্তু ওনার কাছে যায় যখন মিটিং টিটিং করে কাছে যায় দাঁড়ায় না একটা নতুন একটা উদ্যম নতুন একটা স্পিড তৈরি হয়ে যায় মানুষটাকে কখনোই দেখি নেই যে সব কোনো হতাশাতে সে ভোগে বা খুবই আত্মবিশ্বাসী মানুষ আত্মবিশ্বাসী এবং সেই সঙ্গে তার যেটা বড় যেটা বিষয় সেটা হলো কি বঙ্গবন্ধুর রক্ত তার গায়ে তো যার কারণে মানে কি মুক্তিযুদ্ধ যুদ্ধের সময় পরিবারকে নিয়ে বন্দি জীবন যাপন মুক্তিযুদ্ধ নিজের চোখকে সচক্ষে দেখা মানুষ এই এটাও তো একটা যুদ্ধ যুদ্ধের সময় বন্দি অবস্থায় থাকা এটাও একটা যুদ্ধের মানে যে কোনো সময় তাদেরকে মারার জন্য তো ফাইপবার নিচ্ছে যে কোনো সময় হত্যার এটাই কিন্তু ওই যে মোটে মোটে বেঁচে থাকা মানুষটা বাংলাদেশের এই সমস্ত মানুষের দায়িত্ব নিয়ে দেখ ভাবে মৃত্যুর চেয়ে একজন জীবিত মানুষের কাছে ভয়ঙ্কর জিনিস আর কিছু নাই সেই মৃত্যুর মুখ থেকে একবার নয় অনেকবার ফিরে এসেও যে মানুষটা বাংলাদেশের সমৃদ্ধির জন্য কাজ করে আমি শুধু অবাক হই একটাই কারণে আমার আমার মনে আক্ষেপ নাই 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 কষ্ট কিছু বয়স বছর তার মতন একজন মানুষ অক্লান্ত পরিশ্রম এবং তার মানে কি নিজস্ব এই যে ইচ্ছা যাবে না ঈদের সময় আমাদের আত্মীয় স্বাদ কত জায়গায় যাওয়ার কত বাড়িতে দাওয়াত খাওয়ার সুযোগ আছে শেখ হাসিনার কি আছে বলতো দেখি শেখ হাসিনার কি আছে শেখ হাসিনার ওই বাবুর করে মাঝে মধ্যে হয়তো বোন আসে আসে এই পর্যন্ত কিন্তু তার তো একটা উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু পরিবার কারাবরণ করছিল ভালো আছে এখনো দেখ মন্দির জীবনযাপন করে সবসময় এত প্রোটোকল এত কিছু মানুষজনের মধ্যে ওই জন্য মাঝে মাঝে খুব বিচ্ছা হয় টুকটাক মাছ টাছ পল টল এগুলো পাড়ার চেষ্টা করি কিন্তু জানি না নেত্রী খায় কিনা আমার মনে হয় যে অবশ্যই হয়তো বা দু এক টুকরাও যদি খায় বাজারে গেলে উনি কই মাছ পছন্দ করে বড় কই লক্ষ্য রাখি সব সময় যে বিলের কই মাছ পাইলে আওয়ামী অনেক নেতা বা মধ্যে একটা অসন্তুষ্টির কাজ করে না যে জীবনটাই বোধহয় শেষ হয়ে গেল কি পাইলাম কি হারালাম এই বিষয়গুলো নিয়ে আসলে একজন শেখ হাসিনাকে সামাল জয়ার একজন শেখ হাসিনাকে যদি প্রকৃতপক্ষে আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি ভালোভাবে স্টাডি করে তাদের জীবনে কোনোদিন আক্ষেপ থাকবে না কোনোদিন আক্ষেপ থাকবে না আজকে বিএনপি জামাত বা অন্যান্য দল আক্ষেপ করে যে জেনুইন ভোট তমু ভোট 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 কি হয় নাই জনগণ এই দেশের সকল ক্ষমতার উৎস হল জনগণ জনগণ যদি আওয়ামী লীগের সঙ্গে না থাকতো সম্ভবত না কোনোভাবেই সম্ভব হতো না তারপরেও আল্লাহর কাছে লাখো শুক্রিয়া আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম লাখো শুক্রিয়া বঙ্গবন্ধু কন্যা তো সত্যিকার অর্থে খালি হাতে এই দেশে আসছিল খালি হাত থেকে দেখ আমাদের এমপি মন্ত্রী যারা ছেলে মেয়ে আমরা আছি তাদেরকে যেভাবে উনি সম্মান দিছেন আমাদের মতো মানুষ তিনবারের এমপি হওয়া এটা চারটিখানি কথা কি এমন যোগ্যতা আছে কি যোগ্যতার ভিত্তিতে একবার উপজেলা চেয়ারম্যান তিনবার এমপি নিজেই পাই না এখন যেটা চেষ্টা সেটা হলে এলাকার মানুষের জন্য কর্মসংস্থান কিভাবে করা যায় এখন আসসালাম আলাইকুম প্রধানমন্ত্রীর কাছে তো সব কথা বলা যায় না কারণ ওখানে অনেক কথা নিয়ে যায় বলতে চাই কিন্তু দেখা গেল যে ওই সামনে গেলে সব কথা হারায় দেয় কিন্তু নেত্রীর কাছে যেটা গেলে মনে হয় মানে কথাটা আমরা গোসাই নিয়ে যাই আমার শুধু না অনেকের অনেক অলাই কুল দাঁড়াম আমার শুধুরা না এটা ম্যাক্সিমাম এমপি মন্ত্রী দাঁড়াই আছে সামনে গেলে ওনার সামনে গেলে কেন জানি মানে কথাবার্তা সব এলোমেলো হয়ে যায়